ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি মোহাম্মদ রাজু আহমেদ, ওয়ালটন প্লাজা উল্লাপাড়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নতুন একটা অত্যাধুনিক ফ্রিজ বা ফ্রিজার যেটাকে বলা হয় ডিপ ফ্রিজ, সেটা দেখাচ্ছি। একটু দেখি, ভিতরে দেখে নিই। প্রথমে স্মুথলি চাপ দিলে দরজাটা খুলে যাবে। এরপরে উপরের যে দুইটা ড্রয়ার আছে সেটা আপনার স্মুথলি খুলে যাবে। আবার এটা এভাবে লাগানো যায়। আবার নিচের যে ড্রয়ারগুলো আছে এটা স্মুথলি বের করা যায় এবং প্রবেশ করানো যায়। এছাড়া এটাতে সুবিধা হচ্ছে যে একটা খাবার আরেকটার সাথে লাগে না। আচ্ছা, এরপরে আমাদের এই ফ্রিজের যে গ্যাসকেটটা ব্যবহার করা যায় সেটা হচ্ছে যে অ্যান্টিফাঙ্গাল ডোর গ্যাসকেট, যার মাধ্যমে ব্যাকটেরিয়া বা জীবাণু প্রবেশ করতে গেলে এটা ধ্বংস করে দেয়। আচ্ছা, আমাদের এই ফ্রিজটার মডেল হচ্ছে W U E three B five. আচ্ছা, এটা তিনশো পঁচিশ লিটার এবং নিট ভলিউম, গ্রোস ভলিউম তিনশো পঁচিশ লিটার, নিট ভলিউম হচ্ছে দুইশো পঁচপান্ন লিটার। এটাতে ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে। এটা ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, এটা আলট্রা এনার্জি সেভার, যেটা সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী করে। আর এছাড়া এখানে আছে হচ্ছে মানে ডিজিটাল ডিসপ্লে, যেখানে হচ্ছে সেট লেভেল, মানে কোন লেভেলে রাখবেন সেটা সেট করা। তারপর হচ্ছে সুপার ফ্রিজার, যেটা দ্রুত ফ্রিজ ঠান্ডা করা যায়। এছাড়া আরো স্পেশাল বৈশিষ্ট্য আছে হচ্ছে চাইল্ড লক, এখানে আপনি চাপ দিয়ে স্মার্ট কন্ট্রোল করতে পারেন। আর এছাড়া এই ফ্রিজের দাম খুবই খুবই সস্তা, যেটা হচ্ছে পঞ্চাশ তেপ্পান্ন হাজার আটশো টাকা মাত্র। আর এই ফ্রিজটি পেতে চলে আসুন ওয়ালটন প্লাজা উল্লাপাড়ায়, পুরাতন বাস স্ট্যান্ড, আকবর আলী কলেজের উত্তর পাশে। এই ফ্রিজটা আপনি নগদেও নিতে পারেন, চাইলে আপনি কিস্তিতেও নিতে পারেন। কিস্তিতে নিতে যারা আগ্রহী তারা তাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি ও দুই কপি ছবি নিয়ে চলে আসুন ওয়ালটন প্লাজা উল্লাপাড়ায়। এর পরবর্তী ভিডিও পেতে সঙ্গে থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।